মুরলীধরে একটা নতুন ছবি দেখা যাচ্ছে। আপনার পিছনে যে ব্যাকড্রপ রয়েছে, সেই ব্যাকড্রপে দেখা যাচ্ছিল প্রধানমন্ত্রী, জাতীয় কেন্দ্রীয় সভাপতি, রাজ্য সভাপতি, বিরোধী দলনেতার ছবি। আজ হঠাৎ দেখা গেল চারিদিকে শুধু প্রতীক প্রতীক প্রতীক, মুখ সরিয়ে প্রতীকেই ভরসা রেখে দল এগোতে চাইছে।
নেতার থেকে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটাই বিজেপির স্লোগান, আর ব্যাকড্রপটা তারই প্রতিফলন।
বাইরের বিরোধী দলনেতার ছবি উধাও, বাইরের গেটে বিরোধী দলনেতার ছবি উধাও। একদিকে নরেন্দ্র মোদী,
পারে বাইরে বিরোধী দলনেতার ছবি উধাও, এটা আমি বিশ্বাস করি না। বিরোধী দলনেতার ছবি তো শুধুমাত্র বিজেপির হৃদয় নয়, তৃণমূলের হৃদয় প্রতিষ্ঠিত। কারণ তৃণমূল সকাল থেকে রাত্রি পর্যন্ত বিরোধী দলনেতাকে স্মরণ করে, রাত্রিবেলা মাঝরাত্রে ঘুম ভেঙে গেলে একবার উঠে পড়ে, আবার জল খেয়ে নেয়, আবার দুটো শুভেন্দু শুভেন্দু করে ঘুমিয়ে পড়ে, আবার সকাল থেকে শুভেন্দু ভজনা চালু হয়ে যায়। তো ওনার হৃদয়, উনি তো সকলের হৃদয়, বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরবর্তী পোস্ট, বুঝলো?
প্রধানমন্ত্রীর আসার বিষয়ে কোনো কথা হয়েছে? আঠেরোই জুলাই আঠেরোই জুলাই প্রধানমন্ত্রীর আসার বিষয় বা তাকে বঙ্গে কোনো কর্মসূচির জন্য আপনি কোনো আবেদন করেছেন?
হ্যাঁ, না না, আমার আবেদনে প্রধানমন্ত্রী আসেন না, বিজেপির নির্দিষ্ট পদ্ধতি আছে, প্রধানমন্ত্রী আসবেন, কবে আসবেন সেটা প্রধানমন্ত্রীর দফতর ঠিক করবেন।
আপনার রাজ্যসভার সহকর্মী অনন্ত মহারাজ, তিনি কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের একটি সভায় যোগ দিতে গিয়ে আপনাকে বেলাগাম এবং কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন এবং বুড়বাক এবং নির্বোধ উন্মাদ সম্বোধন করেছেন এবং আপনাকে দিয়ে ছাব্বিশে জেতা যাবে না বলেছেন।
মানে এর সঙ্গে এর সঙ্গে একটা মানে অ্যাড করি, একই সঙ্গে তার মানে তার দাবি আর কি যে শমীক ভট্টাচার্যের পরিবর্তে দিলীপ ঘোষকে বিজেপির রাজ্য সভাপতি করা উচিত ছিল, উনি হচ্ছেন সব থেকে বেশি
এ নিয়ে এ নিয়ে যা বলার আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলবেন। উনি পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, আর মহারাজ স্থানীয় মানুষ, ওনার নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতি একটা ওনার প্রতি আস্থা আছে। উনি মোটামুটি একজন অবতার হিসেবেই ওখানকার মানুষজন দেখেন এবং উনিও নিজেকে ভাবেন। তো এই নিয়ে এটাকে বিশ্লেষণ করবার ক্ষমতা আমার নেই, এটা নিয়ে যা বলার আমার পার্টি বলবে।
কিন্তু আপনাকে ব্যক্তিগত আক্রমণ করেছে সেই বিষয়টা অন্তত বলুন।
না না, ব্যক্তিগত আক্রমণ, আরে পুরস্কার তিরস্কার সবই তো কণ্ঠের হার, এইসব
এটা কি এটা কি শুধু ব্যক্তিগত আক্রমণ, না এর পেছনে কোনো রাজনৈতিক কারণ রয়েছে? বলছি এটা কি শুধু ব্যক্তিগত আক্রমণ, কোনো মানে ঈর্ষা বা এই জাতীয় এ থেকে এই ধরনের কথা বলা, মন্তব্য করা, না এর পেছনে কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক কারণ রয়েছে?
টেলিস্কোপ থেকে কলকাতার নেতারা বা বাইনাকুলার নিয়ে দিল্লির নেতারা তো এখন বুঝতে পারবেন না, ওটা আমাদের এখান থেকে বোঝা সম্ভব না। আমাদের যারা এটা দেখেন সংগঠন, তারা বিষয়টা দেখবেন, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আক্রমণ করতেই পারেন, আক্রমণ করুন না, ক্যামেরার সামনে না করলেই ভালো। এমনি এসে ঘুষি টুসি চালিয়ে দিন, ঠিক আছে।